হ্যালো এভরিওয়ান, লাইফ লিভিংয়ে আপনাদের স্বাগতম। আমি মাসুদ খান, আপনাদের হোস্ট, আপনাদের দোস্ত। আপনাদের নিয়ে এসেছি আজ পানামনগর। পানামনগর হচ্ছে Narayanganj জেলার যে আমাদের আদি ঢাকার যে রাজধানী বলা হতো, যেটাকে Sonargaon, সেখানে নিয়ে আসছি। আর আমি এখন আছি Sonargaon র যে ছোট সর্দার বাড়ি, বড় সর্দার বাড়ি যে নামে পরিচিত যে বিল্ডিং দুটো গভর্নমেন্ট এবং বিদেশি সাহায্য সংস্থার সহযোগিতায় সংস্কার করেছে, সেই বিল্ডিংটির অভ্যন্তরে আছি। এটি আসলে এখন কারু শিল্প যে গভর্নমেন্টের প্রতিষ্ঠানটি আছে তারা রক্ষণাবেক্ষণ করে এবং এটাকে রক্ষণাবেক্ষণ করার পরে এটা দৃষ্টিনন্দন হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে এবং জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আরও মজার বিষয় হচ্ছে এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা শুধু এই Bangladesh সরকারই সংস্কার করেনি, এরও আগে অনেকবার সংস্কার হয়েছে এবং সংস্কার হতে হতে বিল্ডিংটির এখনকার চেহারা এসেছে। এবং ইতিহাস হচ্ছে ধোঁয়াশে বিষয়, এটা আপনারা জানেন, কারণ ইতিহাসের তথ্য উপাত্ততে কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা কেউ জানি না। তারপরও আমরা যতটুকু ইতিহাস পেয়েছি তাতে এটি অনেকবার সংস্কার হয়েছে। এই সংস্কার হওয়ার কারণে এটির এখনকার রূপ এইরকম। এবং দর্শক, চলুন আমরা এই বড় সর্দারের বাড়ি ঘুরে দেখি এবং আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবং এখানকার সকল নাম, সকল ডিজাইন এবং তাদের যে লাইফ স্টাইল এরিয়া সব কিছু আপনাদের বলবো এবং তাদের সেই সাথে সাথে এই বিল্ডিংয়ের বিভিন্ন কামরা, বিভিন্ন কিছু আপনাদের দেখাবো। চলুন দেখে আসি।
ভিউয়ার্স, যে পানামনগরে এই মুহূর্তে আমি আছি, এই পানামনগরের Sonargaon য় চোখ ধাঁধানো অপরূপ নিদর্শন গোপীনাথ সাহার সর্দার বাড়ি। সিরামিকের চোখ ধাঁধানো কারুকাজ নিয়ে সারি বেঁধে দাঁড়িয়ে আছে অট্টালিকাগুলো। শান বাঁধানো ঘাট, মন্দির, উঠান সবই আছে, নেই শুধু সেই সময়কার মানুষগুলো যাদের হাত ধরে এই স্থাপনাগুলো তৈরি হয়েছে। এই বিল্ডিংয়ের ঢোকার ঠিক মুখেই প্রহরীদের কুঠুরি পার হয়ে দেখা যাবে বিশাল এক জলসাঘর। ৩০ ফুট উচ্চতার খাড়া ছাদ। জলসাঘর পেরিয়ে চতুর্পাশের নিচতলা এবং দ্বিতলার বারান্দার ৫ ফুট পরপর সুনিপুণ কারুকার্য খিলানের উপর লতানো কারুকার্যের দ্বিতল ভবন। এই ভবনটির আয়তন ২৭,৪০০ বর্গফুট। এই পুরো বাড়িটির নিচতলায় রুমের সংখ্যা ৪৭টি আর দ্বিতীয় তলায় ৩৮টি। প্রায় ৬০০ বছরের পুরনো প্রাচীন এই ভবনটির রূপ ছিল ঝলমল এবং আকর্ষণীয়। স্থানীয়ভাবে এই বাড়িটিকে সবাই বড় সর্দার বাড়ি বলেই জানে। ১৩০৮ সাল এবং ১৩৩০ সাল লেখা থাকলেও অনুমান করা যেতে পারে এর মূল কাজ শুরু হয় তারও ৬০০ বছর আগের থেকে। বাড়ির মালিকানা বা অধিকার পেয়ে সর্বশেষ হাত বদল হয়ে এটিকে নতুন করে সংস্কার কাজ হয় শেষ ১৩৩০ সাল। সুলতানি আমলের পথ ধরে মোগল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস আর ঐতিহ্যের ধারক বড় সর্দার বাড়ি নির্মাণ করেছেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে এক ব্যবসায়ী। তখন থেকেই পরিচিতি পায় বড় সর্দার বাড়ি।
ভিউয়ার্স, আজ Narayanganj এর যে পানামনগরের সর্দার বাড়ির যে ইতিহাস নির্ভর একটি বাড়ি আপনাদের ঘুরিয়ে দেখালাম, আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। লাইফ লিভিংয়ে আমরা সবসময় কিছু না কিছু ঐতিহ্যবাহী কিছু না কিছু বিষয়, আসলে পজিটিভ জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হই এবং আপনারা আমাদের সাথে থাকবেন, লাইফ লিভিংয়ের সাথে থাকবেন। ও হ্যাঁ, আপনার আশপাশ পরিষ্কার রাখবেন, নিজে সুস্থ থাকবেন, অপরকে সুস্থ থাকতে সহায়তা করুন এবং লাইফ লিভিংয়ের সাথে থাকুন। ধন্যবাদ।